রাজশাহীতে দেশের ছয়টি কৃষি প্রতিবেশের মানুষ ও বিশেষজ্ঞদের নিয়ে অনুষ্ঠিত হল জাতীয় সবুজ সংহতি সমাবেশ। কৃষকরা দাবি করেছেন অঞ্চলভিত্তিক পরিকল্পনা, আলাদা নীতিমালা এবং প্রণোদনার। রাজশাহীর ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি মিলনায়তনে সোমবার দিনভর বসে কৃষি, প্রকৃতি আর জলবায়ু নিয়ে জাতীয় সবুজ সংহতি সমাবেশ। এ সংহতি সমাবেশে কৃষকেরা তুলে ধরেন ভিন্ন ভিন্ন সমস্যার চিত্র। কেউ বলেন নদী ভাঙনের কথা, কেউ খরা দুর্ভিক্ষ, কেউ বা লবণাক্ততার দুঃখগাথা। প্রথম অধিবেশনে চারটি গণশুনানি হয়, জলবায়ু সংকট, কৃষকের অধিকার, জেন্ডার ন্যায্যতা এবং তরুণদের ভূমিকা নিয়ে। দ্বিতীয় অধিবেশনে আলোচনায় আসে পরিবেশের ন্যায় বিচার ও আইন অধিকারের বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিটি অঞ্চলের নিজস্ব বৈচিত্র্য আছে। এই বৈচিত্র্য রক্ষা না করলে স্থায়ী উন্নয়ন সম্ভব নয়।
কেঁচো কম্পোস্ট করছি, কেন আমরা বার্ষিকের দিকে চেয়ে থাকব? বার্ষিক তাদের পুঁজি হচ্ছে মাত্র একটি ছোট্ট পুকুরের সমান, আর বাংলাদেশ সরকারের অর্থ হচ্ছে মহাসমুদ্রের সমান। যদি বাংলাদেশ সরকার এতটুক একটি কলমের ফোঁটার সমান ভর্তুকি দেয় প্রতিটা কেঁচো কম্পোস্ট যারা তৈরি করছে তাদেরকে, তাহলে তাদের তরতর করে আরও উন্নতি হবে বলে আমি বিশ্বাস করি।
সমাবেশে উপস্থিত বক্তারা জানান, বরেন্দ্র অঞ্চলে পানি সংকট, হাওর অঞ্চলে জলাবদ্ধতা, উপকূলে লবণাক্ততা, চরাঞ্চলে নদী ভাঙন আর পাহাড়ি জীববৈচিত্র্য হারিয়ে যাচ্ছে। প্রকৃতিভিত্তিক সমাধান ছাড়া সংকট মোকাবিলা সম্ভব নয়। সমাবেশে শুধু আলোচনা নয়, ছিল প্রদর্শনীও। কৃষিপণ্য, বীজ, সবজি আর কৃষক ব্যবহার্য সামগ্রীতে চোখ রাখেন দর্শনার্থীরা। বিশেষ আকর্ষণ ছিল প্রাচীন স্বর্ণমুদ্রা।
এখানে আছে কেওড়ার আচার আছে, তেঁতুলির আচার আছে। আমি বিভিন্ন ফল দিয়ে আচার তৈরি করি, এগুলো বিক্রি করি। আর এই যে মধুগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সুন্দরবনের চাকের মধু। এই মধুগুলো আমার স্বামী, আমার ভাই, আমার ছেলে কাটিয়ে নিয়ে আসে, ওদের কাছ থেকে আমি কিনে নেই, নিয়ে এগুলো আমি বিক্রি করি সারা বছর ধরে।
যে মাটিতে চাষাবাদ হয়, সেই মাটি যদি না বাঁচে, তবে বাঁচবে না কৃষক, বাঁচবে না প্রাণ প্রকৃতি। তাই কৃষকের এই আর্তি আসলে টিকে থাকার সংগ্রাম। আর সমাধান মিলবে তখনই, যখন প্রতিটি অঞ্চলকে তার প্রকৃতির মতোই গুরুত্ব দেওয়া হবে।
Uttarbhumi, Rajshahi.
এইভাবে তারা অভিযান পরিচালনা করছে।